চলো আজ জেনে নেওয়া যাক জাপান সম্পর্কে কিছু অদ্ভুত, মজার, অজানা তথ্য।
অজানা তথ্য? তাহলে তুমি জানলে কি করে?
উফ, মজা বাদ দিয়ে চলো জেনে নিই। ফ্যাক্ট নাম্বার ওয়ান, আচ্ছা ধরো কেউ অফিসে কাজ করতে করতে ঘুমিয়ে পড়লো, তাহলে কি হবে বলো?
বস বলবে চাকরি করতে হবে না, বাড়িতে গিয়ে ঘুমাও তুমি বরং।
কিন্তু জাপানে কেউ অফিসে কাজ করতে করতে ঘুমিয়ে পড়লে বস খুশি হয়ে বলবে, ওয়াও, কত কাজ করেছো রে ভাই। এই কাজ করতে করতে ঘুমিয়ে পড়াকে জাপানি ভাষায় বলা হয় ইনেমুরি। জাপানিরা মনে করে অনেক হার্ডওয়ার্ক করলে মানুষ টায়ার্ড হয়ে অফিসে ঘুমিয়ে পড়ে।
এমন বস পেলে আমি তো রোজ বালিশ নিয়ে অফিসে যেতাম।
ফ্যাক্ট নাম্বার টু, তুমিও কি আমার মতো নুডলস খাওয়ার সময় সুরুত সুরুত করে শব্দ করে নুডলস খাও?
ছোটবেলায় শব্দ করে খেতাম, কিন্তু মা বলতো, এই শব্দ করে খেতে নেই।
তাই? কিন্তু জাপানে সুরুত সুরুত করে খাওয়াটা সম্মানজনক, অর্থাৎ খাবার খুব এনজয় করে খাওয়া হচ্ছে। যে সে নুডলসটি বানিয়েছে সে গর্ববোধ করে, তার কাছে এটি অ্যাচিভমেন্টের মতো।
ওকে টাটা, আমি জাপান চললাম নুডলস খেতে।
ফ্যাক্ট নাম্বার থ্রি, জাপানে এমন একটি খেলা আছে যেখানে দুজন সুমো রেসলার দুজন বাচ্চাকে কাঁদানোর চেষ্টা করে। যেই বাচ্চা আগে কাঁদবে তাকে উইনার ধরা হবে। একে বলে নাকি জুমো।
ওয়াও, তুমি গেলে তো ফার্স্ট প্রাইজ পাবে, যা ছিচকাঁদনে তুমি।
মজা বাদ দিয়ে এর কারণটা জেনে নাও। জাপানে কোনো শিশু কাঁদলে মনে করা হয় যে সে সুস্থ সবল এবং তার লাংস সম্পূর্ণ ভালোভাবে কাজ করছে।
বাচ্চারা কাঁদছে আর মা বাবা তা দেখে হাততালি দিচ্ছে, কি আজব খেলা।
ফ্যাক্ট নাম্বার ফোর, তুমি কি কখনো ভিড়ে ঠেলাঠেলি করতে গিয়ে গালাগালি শুনেছ?
কখনো বনগাঁ লোকালে উঠে দেখেছো অফিস টাইমে?
জাপানে এমন একটি চাকরি রয়েছে যার নাম হচ্ছে ওশিয়া। এদের অন্যতম কাজ হলো ভিড় ট্রেনে প্যাসেঞ্জারদের ঠেলে তোলা।
সেদিক দিয়ে আমাদের দেশের বাসের কন্ট্রাক্টরাই সেরা। ভিড় বাসে যেভাবে ভিতরে ফাঁকা আছে ফাঁকা আছে বলে যাত্রী তোলে।